রবীন্দ্রনাথ ঠাকুর আঠারোশো উননব্বই সালে নভেম্বর মাসে শিলাইদহ থেকে একটি চিঠি লিখেছিলেন। আমি সেটা নিয়ে এসেছি, সেটা পাঠ করে আপনাদের শোনাচ্ছি। সে তিনি লিখেছেন, কোট, পৃথিবী যে বাস্তবিক কি আশ্চর্য সুন্দরী তা কলকাতায় থাকলে ভুলে যেতে হয়। এই যে ছোট নদীর ধারে শান্তিপয় গাছপালার মধ্যে সূর্য প্রতিদিন অস্ত যাচ্ছে এবং এই অনন্ত ধূসর নির্জন নিঃশব্দ চরের উপরে প্রতি রাত্রে শত সহস্র নক্ষত্রের নিঃশব্দ অভ্যুদয় হচ্ছে জগৎ সংসারে। এ যে কি একটা আশ্চর্য মহৎ ঘটনা তা এখানে থাকলে তবে বোঝা যায়। এভাবেই ছিল রবীন্দ্রনাথের পূর্ববঙ্গ তার চোখের সামনে, এবং যেই পূর্ববঙ্গ আজকে আমাদের সামনে বাংলাদেশ। আঠারোশো তিরানব্বই সালের ষোলোই মে শিলাইদহ থেকে রবীন্দ্রনাথ আরেকটি চিঠি লিখেছিলেন, যেখানে লিখেছেন, কোট, আমি প্রায় রোজই মনে করি এই তারাময় আকাশের নিচে আবার কি কখনো জন্মগ্রহণ করব, আর কি কখনো এমন প্রশান্ত সন্ধ্যাবেলায় এই নিস্তব্ধ গোড়াই নদীটির উপর বাংলাদেশের এই সুন্দর একটি কোণে এমন নিশ্চিত মুগ্ধ মনে জালিবোটোর উপর বিছানা পেতে পড়ে থাকতে পারবো। হয়তো আর কোনো জন্মে এমন একটি সন্ধ্যাবেলা আর কখনো ফিরে পাবো না। তখন কোথায় দৃশ্য পরিবর্তন হবে, আর কীরকম মন নিয়েই বা জন্মানো। এমন সন্ধ্যা হয়তো অনেক পেতেও পারি কি, কিন্তু সে সন্ধ্যা এমন নিস্তব্ধভাবে তার সমস্ত কেশপাশ ছড়িয়ে দিয়ে আমার বুকের উপরে এত সুগভীর ভালোবাসার সঙ্গে পড়ে থাকবে না। আমি কি ঠিক এমনি মানুষ কি তখন থাকবো? আশ্চর্য এই আমার সবচেয়ে ভয় হয় পাছে আমি ইউরোপে জন্মগ্রহণ করি। আনকোট। এভাবে পূর্ববঙ্গকে তিনি দেখেছেন কত আশ্চর্য সৌন্দর্যের মহান ব্রতে, এবং তিনি কিভাবে এই জায়গাটিকে দেখেছিলেন আমরা সেই জায়গাটি ধারণ করে বুঝতে পারি যে পূর্ববঙ্গ রবীন্দ্রনাথের সামনে একটি বিশাল দিগন্ত ছিল, এবং তিনি বলতেন পূর্ববঙ্গ ভারতবর্ষের পূর্ব দিগন্তে, এবং আমরা জানি পূর্ব দিগন্ত থেকে নতুন সূর্য উঠবে, এইভাবেও তিনি বর্ণনা করেছিলেন।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।